বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নিয়ে আসলাম আর একটা রেসিপি। এখানে নিয়ে নিয়েছি এই সুন্দর রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যেমন এখানে নিয়ে নিয়েছি আমি পটল, আলু, টমেটো আর কাঁচামরিচ, পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কাজলি মাছ। এই কাজলি মাছটা একদম পাতলা, তাই আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি এখানে রান্না করার জন্য আর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এখন পটলগুলো এভাবে কেটে নিয়েছি ছিলে, আর সবগুলো উপকরণ এভাবে কেটে নিয়েছি, আলু মালু যা আছে। এখন রান্না করব। দিয়ে দিলাম তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সবগুলো উপকরণ দিয়ে একেবারে ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতেছি। তা এখন দিয়ে দেবো আমি পটলটা, কেটে রাখা পটলগুলো একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেব। হ্যাঁ, এই পটলটা একটু ভাজা ভাজা করে নিতে হয়, নাহলে পাঞ্চা লাগে। ভালোভাবে কষিয়ে নেবেন, দেখবেন তো তরকারিটা দ্বিগুণ মজা হয়ে যাবে। তরকারির মজাটাই হলো কষানো। আমরা যতভাবে কষাবো, কত সুন্দর করে কষাবো, পোড়া না লাগাইয়া, তবেই ভালো লাগবে। এখানে টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা পানি দিয়ে ডেকে দেবো, যাতে আলুটা টমেটো এগুলো একসাথে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি এক মিনিট পরে। এই যে দেখুন এখন কত সুন্দর হয়ে গেছে। এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে এখন দিয়ে দেবো মাছটাও দিয়ে দেবো উপর দিয়ে। আমি বিছিয়ে বিছিয়ে মাছটা দিয়ে দিব সবটা। দেখুন কত পাতলা মাছটা, একদম পাতলা, আর কিন্তু খাইতে অনেক মজার মাছটা। শুধু শুধু পেঁয়াজ দিয়ে রান্না মজা, যা দিয়ে রান্ধেন তাই দিয়ে এটা মজা লাগে। নরম মাছ আর কাটা সহই কামড়ায় খাওয়ান যায়, চাবাই চাবাই ফালান লাগে না। এখানে হয়ে গেল। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এখন এই আমার এই রেসিপিটা কেমন হয়েছে বলবেন কমেন্টে, আর শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে তরকারিটা। এই যে আমার এখন হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।